গিভওয়ে হবে। 17 প্রো ম্যাক্স একদম অরিজিনাল, দেখতে পাচ্তেছেন। এখনো লাইভে কেউ আসে নাই। লাইভে দু একজন জয়েন করলে কিভাবে পাবেন আমি আপনাদেরকে জানিয়ে দিব। দেখা যাচ্ছে একজনও এখনো লাইভ অ্যাটেন্ড করে নাই।
হয়ে যাবো না গ্যাড হইবো লাইভে।
লাইভ অ্যাটেন্ড করলে আপনাদেরকে জানিয়ে দিব। দেখা যাচ্ছে একজনও লাইভ অ্যাটেন্ড করে নাই, প্রায় 1 মিনিটের মতো হয়ে যাইতেছে। যেহেতু 2টা বাজে, একটু সময়েরও ব্যবধান আছে। হ্যাঁ, এই 17 প্রো ম্যাক্সটাই দেওয়া হবে, ঠিক আছে? এটা কিন্তু একদম অরিজিনাল, কথা বুঝতে পারছেন? একদম অরিজিনাল 17 প্রো ম্যাক্স, এটাই দেওয়া হবে। দেখা যাচ্ছে একজন লাইভ অ্যাটেন্ড করছে, ঠিক আছে? আইফোনটা দেওয়া হবে। সবাই শেয়ার করে দেন এবং সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? সাবস্ক্রাইবের মধ্য থেকে একজনকে আইফোনটা দেওয়া হবে। আর একটু কমেন্ট করে জানাবেন সাউন্ডটা ভালো মতো শোনা যাচ্ছে কিনা। একজন অলরেডি, দুইজন অলরেডি লাইভে আইসা পড়ছে। আমরা আশা করতেছি 20 জন 30 জন হইলে, 20 জন হলে গিভওয়ে শুরু করে দিব, ঠিক আছে? দেখতে পাচ্তেছেন অলরেডি দুইজন হয়ে গেছে, কিন্তু একজনকে কমেন্ট করতে দেখা যাইতেছে, ঠিক আছে? আপনারা জেনে থাকবেন এর আগের প্রোগ্রামে এরকম একটা নোট 10 প্রো দেওয়া হয়েছিল, সেম নোট 10 প্রোটা, ওটার ব্যাকশেলটা ফাটা ছিল, এটা একজনকে দেওয়া হয়েছে, সিফাত না কি নাম, সে কমেন্টের মধ্যে বলতে পারছিল আমার ফার্স্ট ভিডিও কি, ঠিক আছে, লেচু, তাই ওরা পাইছে।
আপনি ভিডিও করেন না?
আমি অলরেডি লাইভে আছি, লাইভে আছি সোনা, তুই বাইর যা দেখ।
আরেকটা গো ভাই, আরেকটা গো।
একটা লেচু দে বাচ্চাটারে। এই যে দেখতে পাচ্তেছেন সাবস্ক্রাইবার আইসা পড়ছে একজন লেচু নিতে। হাই ক ক হাই। অলরেডি চারজনে অ্যাটেন্ড করে ফেলছে। কমেন্ট শুধু একজনেরই দেখতে পারতেছি। আজকের টার্গেট থাকবে মাত্র 1000 জন হইলেই অনেক এনাফ, ঠিক আছে? পাঁচজন অলরেডি হয়ে গেছে, দেখতে পারতেছেন। এই আইফোনটাই দেওয়া হবে, এটাই দেওয়া হবে, ঠিক আছে? চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করেন আর কমেন্ট করে জানান যে কার লাগবে আইফোন। আপাতত একটাই আছে, ঠিক আছে? আপনারা চাইলে হোয়াইটটাও দেওয়া যাবে।
লাইফে আসা নিরূপ লোক হচ্ছেই না, মাত্র 7 জন অ্যাটেন্ড করলো, ঠিক আছে। এই আইফোনটাই দেওয়া হবে, 7 জন হয়েছে, 20 জন হইলে আমরা গিভওয়ে শুরু করব, ঠিক আছে। সামনে আসতেছে নির্বাচন, নির্বাচনে সবাই ভোট দিবেন উড়াদুরা। আর সবাই একটা জিনিস মাথায় রাখবেন, অবশ্যই সৎ ব্যক্তি দেখে ভোটটা দিবেন। কিন্তু আমাদের টার্গেট হচ্ছে এখন আইফোন গিভওয়ে করা, ফাও কথা বাদ দেই, ঠিক আছে। অলরেডি 13 জন হয়ে গেছে। আইফোন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রিয়েল আইফোন, ঠিক আছে। এটাই গিভওয়ে করা হবে, আপনারা দেখেন, আলো বাড়ায় কমায় দেখাইতেছি। 13 জন হয়ে গেছে, একজন কমে গেছে, একজন কমে গেছে মানে আরো সময় পিছায় গেল। আপনারা অলরেডি লোক বাড়ান, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা, লাইভে আসবেন চলে যাবেন। এই যে আমি কিন্তু এখানে অ্যাক্টিভ পাইছি, এই যে স্বপনকে, সে কিন্তু একজন অ্যাক্টিভ, তার বিষয়টা একটু মাথায় রাখতে হবে। অলরেডি লাইভে 22 জন এসে পড়ছে, ঠিক আছে। আইফোন গিভওয়ে হচ্ছে, লেটেস্ট 17 Pro Max and এটা রিয়েল, ঠিক আছে। ওই যে প্লে বাটন দেখা যাচ্ছে, অলরেডি 25 জন হয়ে গেছে, ঠিক আছে। আইফোনটা আজকেই চলে যাবে আশা করি, যেহেতু এর আগে আবার নোট 10 প্রোটা দিছিলাম, একটু নর্মাল ফোন, কিন্তু যাই হোক ফ্রিতে যেটা পাওয়া যায়। আর আসল কথা হচ্ছে আসানোর লোক না হইলে তো একটা 17 Pro Max দেওয়া যায় না। যে 3 জন কমে গেছে, জিনিসটা মাথায় রাখতে হবে। ভাইয়ারা আপনারা অ্যাটেন্ড করেন, ঠিক আছে। কার ভাগ্যে আছে এটা বলা যায় না। এই যে আর একজন কমেন্ট করছে, এই যে 34 জন হয়ে গেছে, ঠিক আছে। আইফোন এটা গিভওয়ে হবে, আজকেই দেওয়া হবে, আজকেই, ঠিক আছে। এটা কিন্তু original 17 Pro Max, it's a real. আমি আপনাদেরকে সেটিংটা দেখিয়ে দিচ্ছি, দেখ আমি যদি আপনাদেরকে ব্যাটারিটা দেখাই, আপনাদেরকে ব্যাটারি হেলথটা শো করে দেখাই, এটাই গিভওয়ে করা হবে, ঠিক আছে। এই দেখেন জাস্ট ফোনটা কতটুকু ইউজ হয়েছে আপনারাই বলেন। 100% 34 টাইম চার্জিং, ঠিক আছে। এটাই গিভওয়ে করা হবে। অলরেডি 34 জন চলে আসছে, ঠিক আছে। আমরা কিছুক্ষণের মধ্যেই অ্যাকচুয়ালি মনে করেন আমরা তো উইনার দেখা যায় পেয়েই গেছি। এই যে ব্যক্তি মনে করেন সব কমেন্ট করতেছে, আর কারোর কি আইফোন লাগবে না নাকি বুঝতেছি না তো বিষয়টা, না শুধু এই লোকেরই। এই যে ব্রাদার, এই লাইভ মাইপ, এই বলাই তো আইফোনের যোগ্য, মাথায় নষ্ট। দেখতে পাচ্ছেন ন্যাচারাল টাইটানিয়াম, দুঃখিত এটা ন্যাচারাল টাইটানিয়াম না, এটাই গিভওয়ে করা হবে। এটা শুধু বক্সটা নাই, শুধু ফোনটা দেওয়া হবে, ঠিক আছে। আমি আপনাদেরকে যদি একটু ক্যামেরাটা দেখাই, দেখেন এটা অরিজিনালি, এখানে কোনো ডুপ্লিকেট নাই, ঠিক আছে।
প্রায় 40 জন হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু ফোনটা মনে হয় ওই এক ভাই পাবে, যে ভাই অনেকগুলা কমেন্ট করছে, ঠিক আছে। 40 জন হয়ে গেছে, 40 জন, ওই স্বপনই মনে হয় যাবে। অনেকজনই হাই লিখতেছে, ঠিক আছে। আস্তে আস্তে কমেন্ট বাড়তেছে। এখন বলা যায় না যে ফোনটা কার কাছে যায়। অলরেডি 22 জনে চলে গেছে। একটা বিগ ড্রপ দিল, এত বড় ড্রপ আমি আশা করিনি। আসলে ফোনটা তো তার কাছে চলে যায় নাই এখনো, ফোনটা তো আপনারও হতে পারতো। মাথায় রাখতে হবে, ঠিক আছে। আমি বলছি যে ওই ভাইয়া খুব কমেন্ট করতেছে, উনি নোটিসেবল, সেটা বলছি যে ওনার কমেন্ট নোটিস করার মতো, আমি সেটা বলছি। বিষয়টা মাথায় রাখতে হবে, ফোনটা কার মাথায় যে যাবে, কার ঘাড়ে। এটা হচ্ছে যেটা গিভওয়ে করা হবে, এটা মেবি আসলে অনেক ফোন তো বলা যায় না যে এটা কি ভেরিয়েন্ট। একটু ওয়েট করেন, আমি আপনাদেরকে বলতেছি এটা কি ভেরিয়েন্ট। এই যে দেখছেন, ইউএস ডলারের দাম 121 টাকা হয়ে গেছে। মাথা মানুষের ঠিক থাকে? কি করে খাবে মানুষ ভাত? এই যে স্বপন ওই ছেলেটাই তো খুব লাইক কমেন্ট করতেছে। এছাড়াও আরো কিছু, এই যে রমাদান চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে। আপনাদের কমেন্ট আমার পছন্দ হইলো, কিন্তু সাবস্ক্রাইব যদি আমি যাই আবার চ্যানেলে না পাই তাহলে কিন্তু কিছু হবে না, বুঝতে পারছেন? তাই সাবস্ক্রাইব করাটা সবার আগে জরুরি। এই যে দেখেন একদম আইফোনের কালারে জামা পরে আসছে আইফোন দেওয়ার জন্য। 29 জন দেখা যাচ্ছে, একটু আগে 44 জন ছিলাম, ভাবছিলাম 50 জন হইলে আমি করে ফেলবো, কিন্তু ওনারা চলে গেছে যে ওই ভাইয়ার কথা বলছি দেখা। কিন্তু বলবো না কি করবো, কমেন্ট তো ওনারই বেশি, আমার তো অ্যাক্টিভ ইউজার দরকার এক কথায়। 29 জনই রয়েছে, তো খুবই সংখ্যা কম মানুষের, এভাবে কিভাবে সম্ভব? 45 জন হয়েছে, আর 5 জন হইলেই ঠিক আছে একটা অ্যানাউন্সমেন্ট করে দিব, একটা অ্যানাউন্সমেন্ট করে দিব। দেখতে পাচ্তেছি। আচ্ছা, এখানে কে কোথা থেকে আছেন আমার একটু লোকেশনটা বলতে হবে। লোকেশন না বললে তো আমি আপনাদের ঠিকানা না বুঝলে আমি আপনাদেরকে ফোন কোথায় পাঠাবো? এটা অরিজিনাল 17 প্রো ম্যাক্স, এটাই দেওয়া হবে আজকে, ঠিক আছে। লোকেশনটা বলতে হবে আমাকে, লোকেশনটা জানান সবাই যে কে কোথা থেকে দেখতেছেন, ঠিক আছে, কে কোথা থেকে দেখতেছেন লোকেশন জানান। এই ফোনটাই আজকে গিভওয়ে হবে, এই 17 প্রো ম্যাক্সটাই আজকে দেওয়া হবে। লোকেশনটা জানান, আমি আপনাদেরকে আরেকটা সেটিং দেখিয়ে দিচ্ছি, লোকেশনটা জানান। অনেকে বলে আইফোনে গুগল কেন? ভাই অরিজিনাল আইফোনেও গুগল থাকে, ঠিক আছে, এটা কোনো বিষয় না। এটাই আজকে গিভওয়ে করা হবে।
ভাই 50 জন হইলে গিভওয়ে করে দিবে, এখানে 40 জন 44 জন যাইতেছে, আবার নাইমা গেতেছে। ঠিকানা জানান, ঠিকানা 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 বলেন আমাকে যে কে কোথা থেকে দেখতেছেন। আর ভিডিও দেখার আগে অবশ্যই I save 2000 rupee on my account, বুঝছো? আপাতত টাকা দেওয়াটা বন্ধ আছে, কিন্তু তোমরা যদি চাও 2000 টাকা অনেক বেশি হয়ে যায় এখন, যেহেতু মার্কেট ডাউন, তোমরা 500 করে পাবে, ঠিক আছে? যার টাকা লাগবে তারা কমেন্টস করো, যাদের আইফোন লাগবে তারা কমেন্টস করো। টাকা আইফোন দুইটাই দেওয়া হবে, দেখতে পাচ্তেছো, ঠিক আছে? মানি অ্যান্ড আইফোন। অবশ্য সবার টার্গেট আছে আইফোনটারই, মানি দিয়ে আর কি করবে, 500-1000 টাকা দিয়ে কি করবেন আপনারা? একটু দয়া করে কে কোথা থেকে দেখতেছেন, আমি যে লোকেশন না দিলে আমি কিভাবে বুঝবো, কিভাবে বুঝবো? আমি I love iPhone, একজন লেখছে সে হাই, সে কি শালি সে হাই লেখে আইফোন আইফোন, সবার আইফোনই চাই। লোকেশনটা লেখেন, লোকেশন কে কোথা থেকে দেখতেছেন লোকেশনটা লেখেন, লোকেশনটা লেখেন। 50 জন হইলে আইফোন গিভওয়ে করা হবে, 50 জন হইলে, 40 জন অলরেডি হয়ে গেছে।
দুইটা ডিম দেন তো,
লোকেশনটা লেখেন।
আর একটা তিনটা সিদ্ধ হাতেই দেন।
ধরে না,
এই ফেলিস।
অলরেডি 38 জনে চলে আসছে, আইফোনটাই গিভওয়ে হবে, আছে। সবার আগে সাবস্ক্রাইবটা করে লোকেশনটা জানান। এই যে একজন লেখছে লোকেশন ঢাকা কি মানিকনগর, এরকম একটু কাছের লোকেশনে কে আছে একটু জানান। ফোন যদিও পাঠিয়ে দিই, ঠিক আছে, আপনার ডেলিভারি চার্জ দিয়ে উঠিয়ে নিয়েন। আর যদি ডেলিভারি চার্জের টাকা না থাকে তাহলে আমাকে আগেই জানিয়ে দেন, আমি ডেলিভারি চার্জ দিয়ে দিব না, নো প্রবলেম। আর আজকে বেশি টাকা গিভওয়ে হবে না, 500-1000 করে দেওয়া হবে, এর বেশি না, ঠিক আছে? 500 এরকম। আর সবচেয়ে প্রয়োজনীয় বিষয় কিন্তু মাথায় রাখতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু আমি কমেন্ট দেখেও যদি আপনাদেরকে চয়েস করি, কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব না পাইলে আমি কিন্তু ভাই আপনাদেরকে কিছু দিতে পারবো না, সরি, ঠিক আছে? তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবার আগে। এই যে 48 জন হয়ে গেছে, এখনই তো গিভওয়ে হবে, 50 জন হইলে গিভওয়ে হয়ে যাবে। লোকেশন লেখেন, নাম লেখেন, কে কোথা থেকে আসেন, আর কার আইফোন লাগবে, কার নগদ টাকা লাগবে একটু জানান। কার নগদ টাকা, কার আইফোন, কার নগদ টাকা, কার আইফোন লাগবে একটু জানান। এবার শুধু আইফোনটা, ঠিক আছে? আর আরেকটা নোট 10 প্রো আছে, এর আগে একটা নোট 10 প্রো দিছিলাম, আর একটা নোট 10 প্রো আছে, ঠিক আছে? এটাও গিভওয়ে করে দিব, এটাও গিভওয়ে করে দিব। আগের নোট 10 প্রোটা তো 2 দিন আগে রাতে দিয়ে দিলাম, সিফাত মেবি এরকম কেউ। এই যে গিভওয়ের কথা বলি আর তখনই লোক কমা যায়। 55 জন গেছিল, ভাবলাম এখনই সাইরা দিব, এখন দেখি আবার 40 জনে নেমে গেল। লেটেস্ট আইফোন, হ্যাঁ দেখা যেতেছে এই স্বপন এই ছেলেটাই খুব ভালো করতেছে। নারায়ণগঞ্জ, এই গাজীপুরের দিকে কারা আছে? গাজীপুরের দিকে আমাকে একটু জানান তো, গাজীপুর, টঙ্গী, উত্তরা এইদিকে কারা আছে একটু জানান তো। এই 59 জন আইছে, ঠিক আছে। এখন আইফোনটা কার প্রয়োজন আমাকে একটু জানান, ঠিক আছে? একটু কমেন্ট করে আমাকে জানান যে কার লাগবে আইফোনটা, আইফোন কার লাগবে আর ক্যাশ টাকা কার লাগবে, ঠিক আছে? ক্যাশ টাকা আপাতত 500 করে দেওয়া হচ্ছে, এখন আর 5-10 হাজারের ব্যবস্থা নাই, সেটা আবার কিছুদিন পর হবে ইনশাল্লাহ। এখন 500 করে দেওয়া হবে, 500 500 করে দুইজনকে 1000 টাকা দেওয়া হবে শুধু এবার। আর একটা আইফোন, ঠিক আছে? আইফোনটা কমেন্টের মধ্যে যে কে পাবে আমি বুঝতেই পারতেছি না, কমেন্টের লোকেশন জানান। এই যে 42 জনে নেমে গেছে, গিভওয়ের সময় না লোক কমে যায় ভাই। এই স্বপন আপনার ওই লাভ মাপ পাঠায় না, আপনার ভাই দিব না, ঠিক আছে?
অর্থ দিছে ভাই 250 কোটি
আপনি এত কমেন্ট করেন না, কমেন্ট ভাই একটা দুইটা করে মানুষ, আপনার কমেন্টে সব নষ্ট হয়ে গেছে, খালি লাভ পাঠাইতেছেন আপনি।
রাশিয়া।
আপনারে ভাই আইফোন টাকা কিছুই দিব না, আপনি আমার ভিডিও থেকে চলে যান, কথা বলছেন, আপনি আমার ভিডিও থেকে চলে যান, আপনারে ভাই আইফোন টাকা আমি কিছুই দিব না, আপনি আমার ভিডিও থেকে চলে যান, ঠিক আছে? স্বপন আপনি আমার ভিডিও থেকে চলে যান, আপনাকে টাকা আইফোন কিছুই দেওয়া হবে না, আপনি আমার ভিডিও থেকে বের হয়ে যান এখনই, এখন মানে এখন। আপনারে টাকা আইফোন কিছুই দেওয়া হবে না, আপনার কমেন্ট করবেন না দয়া করে। আপনি কমেন্ট করে একেবারে চ্যানেল হ্যাং করে ফেলছেন। আবার 45 জনে নেমে গেছে। আরে ভাই স্বপন আপনি লাভ লাভ আর পাঠায়েন না ভাই, আপনারা কিন্তু আইফোন দেওয়া হবে না, আমি বলে দিছি। শুধু শুধু ওই ফাও কমেন্ট করেন না, আপনি টাকাও পাবেন না, টাকাও পাবেন না, টাকাও পাবেন না রে ভাই, কিছুই পাবেন না আপনি। আইফোন এই পোলা এই খালি লাভ লাভই পাঠাইতেছে, ঠিক আছে? বললাম যে তারে টাকাও দিব না, আইফোনও দিব না, কিন্তু কে শোনে কার কথা, সে যেন আমার মাথা ব্যথা। হ্যাঁ হ্যাঁ, লাভ মাপ আর পাঠায়েন না। এই যে সানি সানি এরা সবাই দেখি আইফোন গিভওয়ে হয়ে যাবে, ঠিক আছে? কিছুক্ষণের মধ্যে আইফোনটা দিয়ে দেওয়া হবে, কিছুক্ষণের মধ্যে, সময় নিব না আমরা, আমরা একদমই সময় নিব না, কিছুক্ষণের মধ্যে আইফোন গিভওয়ে হয়ে যাবে। আর যাদের টাকা লাগবে, টাকা মাত্র 1000 টাকা দেওয়া হবে এবার, সুতরাং দুইজনের বেশি টাকা পাবা না। কার টাকা লাগবে আমাকে একটু বলো, আর কমেন্ট করে লোকেশনটা বলো সবার আগে। লোকেশন হচ্ছে সবার আগে, লোকেশনটা বলো, কার আইফোন লাগবে আর কার টাকা লাগবে।
বুঝতে পারছো? অলরেডি 74 জন হয়ে গেছিল, 100 100 লোক হইলে আমরা গিভওয়ে করে দিতাম। 74 জন থেকে আবার লাইভে লোক কমে গেল, বুঝতে পারলাম না বিষয়টা। হ্যাঁ, স্বপন ছেলেটা কমেন্ট করা বন্ধ করে দিছে, যেহেতু ওকে দেওয়া হবে না তাই ওর কমেন্ট করে কোনো লাভ নাই। সবার আগে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেল সাবস্ক্রাইব না দেখলে কিন্তু আমি কিন্তু আপনারা পুরস্কার পাইলেও আমার পক্ষে দেওয়া সম্ভব হবে না। চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে টাকা বা আইফোন কোনোটাই দেওয়া আমার পক্ষে সম্ভব না। আপনাদের কমেন্টে যদি আপনারা উত্তীর্ণ হন তারপরেও। এই স্বপন, তুমি আর কমেন্ট করো না, তোমাকে টাকা আইফোন কিছুই দেওয়া হবে না, ঠিক আছে? তুমি এই যে ভাঙ্গা ফোনটাও পাবা না। ভাঙা ফোনটা অলরেডি তো একজনকে দিয়ে দিছি, নোট 10। নোট 10 তো আর ভাঙা না, তাও এটা 20-30 হাজার টাকা দাম আছে মার্কেটে, ঠিক আছে? যাই হোক, আইফোনের তুলনায় কিছুই না। এটা অলরেডি দিয়ে দিছি একটা, আরেকটা ইউনিট আছে, এটাও দিয়ে দিব, ক্লিয়ার করে দিব, ঠিক আছে? আমি আবার একটা বিষয় আপনাদেরকে ধারণা দেই, চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? 70 প্রো ম্যাক্স জেতার জন্য। খোকন, কি হয়েছে তোমার সমস্যা কি? কি গিভওয়ে করে দিমু না আরো সময় নিমু?
আর একটু সময় নাও, 100-200 জন আসুক।
তুমি তো কথা কও ভিউয়ার্সদের সাথে,
না, আমার এখন মুডটা ভালো নাই তো।
গিভওয়ে করে দেই, সময় নিয়ে লাভ নাই, ভিউয়ার বাড়তেছে না। আমি ভাবছিলাম 100 হইলেই করে দিমু। আবার বলতেছি, কার টাকা লাগবে, কার ফোন লাগবে জানাও, ঠিক আছে? ঠিকানা সহ জানাও। আমি স্বপনকে আবার বলতেছি, স্বপন আমি তোমাকে কিচ্ছু দিব না, তুমি আর কমেন্ট করো না ভাই, প্লিজ থামো। খালি এই যে লাভ পাঠাইতেই আছে, পাঠাইতেই আছে। এই যে নারায়ণগঞ্জ থেকে এক ভাই কমেন্টস করছে, ঠিক আছে? মিট মানি, এই যে একজনকে পাইছি, যে একজনের টাকা দরকার। আর কে আছে? আইফোন দরকার নেই কারো না, সবার কি খালি টাকার দরকার? 34 জনে নেমে গেছে, ঠিক আছে? লাইফে একদম ক্লিয়ারলি থাকতে হবে, ঠিক আছে? লাইভে যদি আপনারা আসেন যান, আমি কিন্তু এটাও চেক করে দেখবো যে কে কতক্ষণ ভিউ দিচ্ছেন। এটা কিন্তু এত সোজা না, ঠিক আছে? আপনারা 2 লাখের আইফোনটা পেয়ে যাবেন আমার ফেক ভিউ দিয়া না, ফেক ভিউ দেওয়া কখনো আইফোন পাওয়া সম্ভব না, ঠিক আছে? ভিউ এবং সাবস্ক্রাইব কইরা রাখতেই হবে। 83 জন হয়েছে, 100 জন হইলে আইফোনটা গিভওয়ে দেওয়া হবে। টাকা যার লাগবে তারা লেখো, লোকেশন সহ দিও, ঠিক আছে? আবার 54 জনে চলে আসছে। সাবার এই স্বপনে পোলাটারে কইলাম কিছু দিব না, পোলাটা খালি কমেন্টস করতেছে ভাওগামে। পোলাটার কি মাথা নষ্ট নাকি? আরে পোলা, তোর টাকা কি 800 লাগবো না এটাই লাগবো? তুই তো বেটা আমার তো জোর করে লইয়া যাবি দেখতাছি, তোরা আমি না করতাছি তাও তুই কমেন্টস করস। তুই বাইরে চিনোস? আরে বইরা দিমু, তোর ঠিকানা কই কত? তোর কইতাছি কমেন্টস করতে না বেটা।
দেখ এটা কি, দেখ গিভওয়ে হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। এই তো 19 মিনিট প্রায়, এই তো 85 জন গেছে, আর মাত্র 15টা লোক অ্যাটেন্ড হোক, ঠিক আছে? কেউ বাইর হয়েন না, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে একটা করে কমেন্ট করে দেন, ঠিক আছে? কমেন্টের মধ্যে লাকি বিজয় একজন পেয়ে যাবে। আর এক পাগলার লিগে মনে করেন কমেন্টই নষ্ট হয়ে গেছে, এত কমেন্ট করছে, লাকি 10টা ড্র দিল মনে হয় ওর নামই উঠবো। একজন লেখছে গিভ মি আইফোন, আরেকজন লেখছে মিড আইফোন, আমার আইফোন লাগবে, আমাকে একটা আইফোন দেন প্লিজ। সবারই তো আইফোন লাগে, কিন্তু আইফোন তো একটা,
কমেন্ট যারা কারা নাম করো না ভাই, কমেন্ট কারা কারা করতেছে নাম
সবাইকে কিভাবে দেই? হ্যাঁ, নাম তো আর কি বলুম, দাবদীপ কমেন্ট আইতেছে, সবার খালি আইফোন লাগবো, I need iPhone, give me iPhone. বন্ধু লাইভে আছি,
তুই যে কি লাইভ করছ এটা?
লাইভে তো তোমার কখন যাইতেছে না। এই যে যাই হোক, আমার এক সম্মানিত ভিউয়ার্স আইসা পড়ছে, সেও একটা আইফোন পাইছে কিছুদিন আগে। 85 জন হয়ে গেছে, ঠিক আছে? আর মাত্র 20 জন হলেই, ঠিক আছে, লেটেস্টটা আপনার হাতে চলে যাবে। যাই হোক, আপনার লাইফে কিন্তু অ্যাটেন্ড থাকেন, ঠিক আছে? 20 মিনিটের মতো, 20 মিনিটের মতো হয়ে গেছে,
20টা টাকা দে। 150, 60, 70, 80, 180 টাকা।
আবার 50 জনে নেমে গেছে, ঠিক আছে? 50 জনে নেমে গেছে। মোহাম্মদপুরে 71 নাম্বার হাউস, আইফোন 7 প্রো ম্যাক্স। ভাই এটা 7 প্রো ম্যাক্স না, এটা 17 প্রো ম্যাক্স। সামনে যা। 61 জন হয়ে গেছে, ঠিক আছে? 61 জন হয়ে গেছে। সবার আগে কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। কমেন্টে যদি আপনাদের নাম ওঠেও চ্যানেল সাবস্ক্রাইব, আর যদি রিচিং টাইম ভালো না থাকে, আমি কিন্তু আইফোন দিতে পারবো না আপনাদেরকে।
মামুন দশটা না।
এটা আপনাদের মাথায় রাখতে হবে।
কি এখন?
এই তো 100 জন হয়ে গেছে, আইফোন গিভওয়ে সময় হয়ে গেছে, ঠিক আছে? পুরো 100 জন। সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আগে সাবস্ক্রাইব করেন। একটা লাইভ করলে 300 সাবস্ক্রাইব আগে, টাকা তো আলাদা।
অনে তো আমার
বেটার দাপ করে 60 জন কমে গেছে।
এ ভাই, অনে তো আমার হাদিয়া আইতেছে না কোনো ইয়াত আপনার, অনে তো যাইতেছে না কোনো।
হ্যাঁ, হাদিয়া হাদিয়া আসবে, আসবে, রাজপথ কাঁপবে।
মায়ের লইছে একটা ইয়ে লইলো।
ওই ভাই আপনার ইয়া কই গেছে গা?
হাদিয়া তো ভাই এখন সব ফেসবুকের মানুষকে দিয়ে দিতেছি, বুঝছেন?
ওয়াই ভাই কই গেছে গা?
আপনি তো ভাই ভালোই হাদিয়া পান নাকি? লাইভে আছেন, ডাইরেক্ট পুরো পৃথিবী দেখতেছে আপনারে।
হ্যাঁ লাইভে মানে পুরো লাইভে, এটা তো দেখতাছেন, এটা দেখতাছে না।
বিশ্বাস করেন না, লাইভ স্ট্রিম হইতাছে, আইফোন দিতাছি।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আপনারে কি দিছি? আপনারে তো ভাঙ্গা মোবাইলটা দিছি, দেখান কি মোবাইল দিছি।
এই যে এই মোবাইলটা দিয়ে ভাই একটা ভিভো মোবাইল দিছেন, এটা দিয়ে একেবারে অনেক কিছু হয়ে গেছে।
তো ভিভো ভাই কম দামি জিনিস দিছি।
না ভাই, ভিভো কম দামি না হলে আরো ভালো জিনিস দিতে হইব।
আপনি লাইভে যান, যাই যে আইফোন দিতেছে আজকে, লাইভের ভিতরে যা কমেন্ট করেন, দেখেন পাননি।
ওই ভাই আপনার ইয়া, আপনার না পান্ডা,
18টা লাইক হয়েছে, ঠিক আছে? সাবস্ক্রাইব করে চ্যানেলটা লাইক করেন, লাইক করেন।
ঢাকার 1122।
নারায়ণগঞ্জ গিভ মি আইফোন 92 জন হয়ে গেছে, ঠিক আছে?
পান্ডা কইও।
আবার 62 জনে নেমে এসে পড়েছে।
এ ভাই পান্ডা কই?
পান্ডা আমার পকেটও,
পান্ডা তো পাইতেছি না।
এই যে পকেট থেকে পান্ডা বের করতেছি, ফুড পান্ডা।
একটা দেন সুজন, এটা পান্ডা দেন দেই।
আরে ভাই মাথাটা আমার ঠিক থাকে না, আপনি এই পান্ডাটা দিয়ে দাও তোমার মোবাইলেতে।
পান্ডা জায়গা কে মিয়া? পান্ডাটা একবারে সেভ করে দেন পান্ডা। আমার এখন থেকে
ভাইয়ের একটা পান্ডা দরকার, ভাইয়ের আবার আইফোন মাইফোন দরকার না, বাসায় পান্ডা আছে এই দুইটা, ঠিক আছে?
নো নো,
এই দুইটা পান্ডা, একটা জার্মান শেফার্ড আছে।
আমার কোনো আইফোন দরকার নাই, no iPhone, no.
আপনার আইফোন লাগবে না। আপনি তো ভাই কি পাইছেন? Vivo, Vivo, এই যে সম্মানিত ভিভো,
Vivo Vivo Vivo. ওকে ভাইয়া ধন্যবাদ, খুব খুশি হইলাম।
খুশি হয়েছে, আপনারাও খুশি হন। এই কালকে একটা নোট 10 প্রো দিয়ে দিছি গিভওয়েতে, কথা বলছেন?
ঠিক আছে,
আজকে আইফোনটা দিমু
এটা ইয়া লইতে না।
না। ভিউয়ার্স তো ভাই ভালো, এখন দিতে হইব না।
তো কয়জন আছে
অলরেডি 1400-1500 জন মনে করেন অ্যাটেন্ড করছিল, এখন 75 জন আছে।
তারা বুঝছে বোকা।
না না, বোকাবাজি কি ভাই করে মিয়া?
আইফোন দিবেন মিয়া সুলতান কথা কইেন না।
ভিউ তো 200 জন এক লোকে লাইভে দেখলে আইফোনটা ছেড়ে দিতাম, বুঝছেন?
হ্যাঁ
ভিউ লোকই হইতাছে না, শুধু 60 জন। আস্তে আস্তে খালি কমতেছে, ঠিক আছে? 21টা লাইক হয়েছে মাত্র। সাবস্ক্রাইব করেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করেন আর লাইক দেন, লাইক দিয়া সাবস্ক্রাইব করে লাইক দিয়া বলেন যে কার আইফোন লাগবে আর কার ক্যাশ লাগবে, ঠিক আছে? ক্যাশ 500 বাড়াই দিছি, একটু আগে 1000 ছিল, এখন 1500 করে দিছি। এটা কিন্তু জনপ্রতি একজন পাবেন 500 করে, তিনজন। আর আইফোন একজনই। আইফোন নিয়ে মারামারি করে এটা কত লোক লেখছে please please iPhone brother I love you. ভাই আমি পুরুষ মানুষ, আমার I love you brother কইও না, কোনো আপা থাকলে I love you কও, ঠিক আছে? I am single, ওই ব্রাদার I love you কইও না বাইরে, ঠিক আছে?
লাভ দিতেছে লাভ
আপা থাকলে কও, হ্যাঁ রে, মনে করো 2-3টা আইফোনে গোডাউন দিয়ে দিলাম, যা লাগলো দিলাম।
ভাই।
লাইক করো, লাইক কইরা সাবস্ক্রাইব করো, কইরা হ্যাঁ পরে নাম বলো, কোথায় আছে ঠিকানা।
লাইক করে সাবস্ক্রাইব করে সব নেও। বিকাশ নাম্বারটা লন, বিকাশ নাম্বার।
না বিকাশ নাম্বার একটু পরে ভাই, এটা আর কি আগে সাবস্ক্রাইবারের থেকে আর কি একটা ই করা হবে draw.
ও
Nazim you eating join brothers, এটা তোমরা শুনো না, ঠিক আছে? তোমরা এখানে থাকো। 17 Pro Max live giveaway, live giveaway 17 Pro Max.
Okay okay ভাইয়া, খুশি হলাম আইফোন পাইয়া।
Jimmy জিমি,
ভাইয়া ভিভো পাইয়া খুব খুশি হলাম আমি, আমি সন্তুষ্ট
এই যে আপনাদের মাঝে মনে করেন একজন রানিং ভিভোর ফোন পাইছিল যারা, সে খুব খুশি এখনো, সে খালি খুশি হয়।
খুশি ভাইয়া, আপনি আমাকে ভিভো দিছেন, আমি অত্যন্ত আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এই ভিভো পাইয়া। ভাই আমি তো আর টাকা পাবো না নাকি?
আপনি ভিভো তো অনেক আগে পাইছেন, ট্যাগ আর কেমনে পাবেন এখন? দর্শকরা পাইবে যে এটা ভাই
আরে ভাই আইফোন দর্শক দিয়ে লাগবেন আমার কাছে তুইয়া, এটা আমি মানাইতে পারছি না।
কাছে থেকে ভাই, আপনি তো আর ভাই দর্শক না।
আর ভাই ভিভোই আমি খুশি হলাম। ওকে।
এমন করলে ঠিক আছে কোনোভাবেই কিছু দন যাবে না। চ্যানেল সাবস্ক্রাইব লাইক হইতেছে না, ওই 25টা লাইক 25টা লাইকে আটকায় রইছে, ঠিক আছে? হাজার হাজার কমেন্ট হয়ে গেছে কিন্তু কেউ নাই। Brother give me money, money money তো সবারই লাগে রে ভাই। ট্যাগের একটা বান্ডিল আছে, ওইটা যে কি করুম। আপনারা আমার টিকটকে জয়েন করেন, ঠিক আছে, তাহলে ওই জায়গায় দেখতে পারবেন যে ট্যাগের ডিব্বা মিব্বা লইয়া বহি। এটি তো আবার ফেসবুকে ছাড়ন যায় না, বুঝেন না? এটা তো ইউটিউব। টিকটকে দেখবেন যে এক কাপ চা খাইতে বাইরেছি, দেখ 2 লাখ টাকা লয়ে, 2 লাখ কয় 10 লাখ লইয়া বাইরেছি, বুঝলেন? এই যে লাইক কো আইফোন তো পাইবেন না আপনারা লাইক না করলে, লাইকও নাই সাবস্ক্রাইবও নাই না। আপনি করলে গিয়া বয়া থাকলে লাভ হইব না, বুঝছেন? এই 25টা হয়, এই 24টা হয়, কে আইসে যে কে আহে কে যায়, সব হইলো ছোট ভাইয়েরা। আইফোন কারোরই দরকার নাই, ঠিক আছে? আইফোনও দরকার নাই, খালি টেকা দরকার সবার। পোলাপান খালি টেকা চায়, আইফোন কেউ চায় না। এটা তো অরিজিনাল ভাই, অরিজিনাল, এটাই দিমু, এটাই। লাইক নাই। আচ্ছা আমরা লাইভটা আর কন্টিনিউ করতে পারতেছি না, ঠিক আছে? আপনারা কোনো ভিউ দিতেছেন না, এভাবে করলে তো মনে করেন আর কেমনে দিব আইফোন? কোন 100 জন হন 30 মিনিট পর্যন্ত দেখবে যে 90 জন হয়েছে, 30 মিনিট পর্যন্ত দেখবো। 100 জন হইলে লাইভ চলবে, নাহলে লাইভ ক্যান্সেল হয়ে যাবে। কথা বলছেন? লাইভটা বন্ধ করে দিলাম আমি, লাইভটা বন্ধ করে দিলাম, কিচ্ছু করার নাই।